ঘরের মধ্যে টিভি বিস্ফোরণ করে অগ্নিকাণ্ডের ঘটনা গারুলিয়াতে। ঘটনাস্থলে পুলিশ, দমকল ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গারুলিয়া বাজার এলাকাতে একটি বাড়িতে টিভি বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে ঘরের একাংশ পুড়ে ছাই হয়ে যায়। এলাকাবাসীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় নোয়াপাড়া থানার পুলিশ ও দমকল বিভাগকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পরিবারের সদস্যরা ও পৌরপ্রধান জানান, কী কারণে আগুন লেগেছে এখনও বোঝা যাচ্ছে না। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
ঘটনা আমি জেনে বিনয় মারফত জানতে পারলাম। আমি সঙ্গে সঙ্গে আসলাম এখানে, দেখলাম ভেতরে ফায়ার ব্রিগেডের গাড়ির সঙ্গে সঙ্গে ছিল, আপনিও তো জানেন। ওখানে লিলিমা দেবীর এক বাড়িতে একটা টিভি ব্লাস্ট হয়েছে, শর্ট সার্কিট হয়েছে, তার থেকে একটা বড় আকার হতে পারতো। এত ঘিঞ্জি জায়গা, একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়ি আগুন লাগার সম্ভাবনা ছিল। যাই হোক, খুব লাকলি বেঁচে গেছে। ফায়ার ব্রিগেডের সঙ্গে সঙ্গে চলে এসছে, পুলিশও সঙ্গে সঙ্গে, নোয়াপাড়া থানা পুলিশও সঙ্গে সঙ্গে চলে এসছে এবং এলাকার লোক খুব সচেতনভাবে এই জিনিসটাকে শর্ট সার্কিটটা যাতে বন্ধ হয়, মেন সুইচটা বন্ধ করে দিয়ে ঠিক করা গেছে।
তৎপরভাবে করেছে।
হ্যাঁ, সব কিছু পাড়ার লোকের কোনো ক্ষতি হয়নি, মানুষ বেঁচে গেছে। আমার পাড়ার লোকের কোনো বাড়ি ঘর সব কিছু বেঁচে গেছে, কিছু ক্ষতি হয়নি।
কিসের থেকে আগুন লাগলো বোধহয়?
লাগান কাউ ছিল না বাড়িতে, নিজের মন থেকে টিভি ভাস্ট হয়ে গেছে। হ্যাঁ, টিভি ভাস্ট হয়েছে, কোনো কিছু রান্না ফান্না কিছু আগুন ফাগুন কিছু ছিল না এখানে, নিজের মনে টিভির ভাস্ট হয়ে গেছে। আর কিসের জন্য হলো না হলো এই প্রভু জানে, মনে কিছু করেনি। ওনার মেয়ে ছিল বাড়িতে, শুনলো, মাকে ডেকে নিয়ে আসলো, তখন পাড়া জোটলো, সব জল ফল ফল সব মেরে ওনাকে মিটিয়ে দিল।
ও গাড়ি চালিয়ে টোটো চালায়, ও সবজি বিক্রি করে,
দমকল সেই সময় আসেনি, পরে এসছে, সব হয়ে গেলে পরে এসছে, কাউ এসছিল না।
দমকল পড়ে গেছে।
পাড়ার লোক সব মিটমাট করে দিয়েছে।
চাহে চেয়ারম্যান হোক, চাহে কাউ হোক, চাহে কাউন্সিলর হোক, সবসময় কাউ ছিল না।
কিভাবে ঘটলো এই ঘটনা?
क्या क्या घटना हुआ है बोलो।
हम तो दुकाने में रहा था, कब आग लगा हमको मालूम नहीं है ये सब। हाँ, तो जब आया तो चिल्ला चिल्ली हुआ तब हम आए।
উনি দোকানে ছিল, ওনার কোনো বাড়িতে কাউ ছিল না, দু
আমি সবজি বিক্রি করি।
হঠাৎ করে কি দেখলেন এসে যে আগুন?
একটা মেয়ে ছিল।
আমার মেয়ে গিয়েছিল দৌড়ে দৌড়ে, কেনে কেনে বলে আমার আগ লেগে গেছে, তো ওই জন্য আমি আসলি এখানে দৌড়ে দৌড়ে। তাহলে লোক তো জুটে গেলে সব তো ফুটিয়ে দিয়েছে আগ।
কি মনে হলো, কিসের থেকে আগুন লেগেছে?
হ্যাঁ, আমি দেখি না দাদা, আমি জানি না।
কিসের থেকে আগুন লেগেছে মনে হলো?
আমি সকালবেলা বার হয়ে যাই 8টার সময়।
তারপর খবর পেলেন যে আগুন লেগেছে।
হ্যাঁ, খবর এসে দেখুন দৌড়ে আসে।
দমকল এসেছিল?
হ্যাঁ
এখন আগুন বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, দাদা লোক সব ভুটিয়ে দিয়েছে লোক, পাড়া, হ্যাঁ, পাড়ার লোক ভুটিয়ে দিয়ে,
পাড়ার লোকেরা।
দমকল সেই সময় আসেনি, তখন পাড়ার লোক সব বাচ্চারা সব।
পাড়ার লোক। হ্যাঁ।
জানি।
টিভিটা উল্টে দাও।
ওইটা ওই মতন হতো, ওই 15 নম্বর ওয়ার্ডে ওই মতন হয়ে যেত।
মানুষ মরেনি। এখানে আগুন ফাগুনের কোন দরকার নেই, আগুন ফাগুন কিছু ছিল না, রান্না ফান্না কিছু হচ্ছিল না, সব বন্ধ ছিল।
সব বন্ধ ছিল।
টিভি রাখা ছিল, কি ভেবে হয়েছে উপরেওয়ালা জানে।
শর্ট সার্কিট নাকি?
হ্যাঁ?
শর্ট সার্কিট থেকে?
হ্যাঁ।
নাহলে এত বড় আগুন তো লাগবে না।
হ্যাঁ, কি করে টিভির মধ্যে হয়ে গেছে না, ছেলে মেয়ে, বাবা ছেলে মেয়ে থাকলে তো মরেই যেত।
হ্যাঁ।
পাড়ার লোকের মধ্যে কিছু তো খাওয়ার দাওয়ার সব জ্বলে যেত, কিন্তু কিছু ক্ষতি হয়নি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।